সাল্লামের একজন সাহাবী উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদা তার বাসাতে আছেন, তার ঘরের মাঝে কোরআন তেলাওয়াত করছেন। এই অবস্থাতে তিনি যখন কোরআন তেলাওয়াত করছেন, তিনার ঘরের বাইরে তার একটি ঘোড়া বাঁধা আছে। তো কোরআন যখন তেলাওয়াত করতেছেন তখন ঘোড়াটা শুধু লাফাচ্ছে, যতক্ষণ কোরআন তেলাওয়াত করে ততক্ষণ লাফায়, আবার যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয় তখন ঘোড়াটা থেমে যায়। তো ঘোড়াটার পাশে আবার ওনার ছেলে শুয়েছিলেন ইয়াহিয়া। তো তিনি ভাবলেন যে ঘোড়া যেভাবে লাফাচ্ছে হয়তো ছেলেটার উপরে পা চাপা দিয়ে দিবে, এই জন্য তিনি বাইরে বের হয়ে আসলেন। তিনি বাইরে বের হয়ে আস এসে দেখলেন মিসলাদুল্লাতে ওপর থেকে যেন কেমন ছায়া, বা আমরা রাত্রের বেলায় কিছু জোনাকি পোকা দেখতে পাই না, ওই জোনাকি পোকার নাই আসমান থেকে যেন কি ওই ঘোড়ার ওপরে নাজি পড়ছে আসছে, ওই ঘোড়ার সামনাসামনি আকাশ থেকে এগুলো নামতেছে ওপর থেকে। রাসূলুল্লাহ পরের দিন রাসূলুল্লাহকে তিনি জানালেন বিষয়টি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত করতেছিলাম, তো দেখলাম আমার ঘোড়াটা লাফাচ্ছে শুধু। তো আমি বাইরে যখন বের হয়ে আসলাম দেখলাম যে আমার ঘোড়ার ওপরে এক ধরনের জোনাকি পোকার ন্যায় বা একটা আলোর ন্যায় আসমান থেকে যেন কি পড়তেছে আসছে। আমি যখন গেলাম সেখানে, তো সেখান থেকে সেই জোনাকি পোকার ন্যায় আলোগুলো বন্ধ হয়ে গেল, আসমানের দিকে উঠে গেল। রাসূলুল্লাহ বললেন, ইকরা আবার ইয়া উসাইদ বিন হুজাইর, হে উসাইদ বিন হুজাইর, তুমি পড়া বন্ধ করলে কেন? পড়তে থাকতে, তুমি পড়াটা কেন বন্ধ করলে বলো তো, তুমি পড়তেই থাকতে। তো তিনি বললেন যে আমি আশঙ্কা করলাম যে আমার ছেলে পাশে শুয়েছিল, হয়তো ছেলের ওপরে ঘোড়াটা পা চাপিয়ে দিবে, এই জন্য আমি পড়া বন্ধ করে আমি বাইরে আসলাম, তো দেখলাম এই অবস্থা। রাসূলুল্লাহ বললেন, তিলকাল মালাইকাতু কানাত তাসতামিউ লাক, শোনো উসাইদ বিন হুজাইর, তুমি যে দেখেছিলে জোনাকি পোকার ন্যায় আলো, এক ধরনের আলো আসমান থেকে পড়ছিল, ওটা সাধারণ কোনো আলো নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিলকাল মালাইকা, ওই সমস্ত ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য নাজিল হচ্ছিল। সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ সেই ফেরেশতাদেরকে দেখেছেন, এটা স্পষ্ট হাদিসের মাধ্যমে আপনাকে দলিল দিলাম। কি করলে? যখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন তখন তো রাসূলুল্লাহ বললেন আরো, লাউ করাতা লা আসবাহাত ইয়ারাহান নাসু মা তাস্তাতিরু মিনহুম, হে উসাইদ বিন হুজাইর, তুমি যদি কোরআন তেলাওয়াত করতেই থাকতে, এই অবস্থায় যদি কোরআন তেলাওয়াত করতে করতে সকালও হয়ে যেত, তো ফেরেশতার দল আসমান থেকে নাজিল হতেই থাকতো, নাজিল হতেই থাকতো, এখান থেকে তারা যেত না, আর মানুষ তাদেরকে সকালবেলায় ওই ফেরেশতাদেরকে দেখতে পেত। সুবহানাল্লাহ। আমরা সবাই তাদেরকে দেখতে পেতাম। তুমি পড়াটা কেন বন্ধ করলে বলো তো?
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র কোরআন পড়ার মাধ্যমে, পবিত্র কোরআন পড়লে যে ফেরেশতা নাজিল হয়, ফেরেশতা আমাদেরকে বেষ্টন করে থাকে, রহমত বরকত আসমান থেকে নাজিল হয় আমাদের জন্য, এটা স্পষ্ট হাদিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, দেখালেন। সুতরাং এই কোরআন যখনই আমরা পড়ব, আমাদেরকে বিশ্বাস রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা আমাদের এই কোরআনটাকে শোনার জন্য আসছেন, আমাদেরকে বেষ্টন করে থাকেন, আমাদেরকে ঘিরে থাকেন। তাই আসুন, রমজান মাস কোরআন নাজিলের মাস।